বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার, এ নিয়ে এই রাজ্যে প্রতিবাদ করলে পুলিশের বাধা। প্রতিবাদীদের হেনস্থার প্রতিবাদে মালদার ভারত বাংলাদেশ সীমান্ত মালদার হবিবপুর থানার বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের ডাল্লা এলাকায় হিন্দু গ্রামবাসীদের প্রতিবাদ মিছিল। মোহাম্মদ ইউনুসের কুশপুতুল দাহ করে বিক্ষোভ। মিছিলে সামিল হবিবপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু। তার অভিযোগ, যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, যেভাবে হিন্দু যুবককে পুড়িয়ে মারা হয়েছে, আর এই নিয়ে এই রাজ্যে তার প্রতিবাদ করলে এই রাজ্যের সরকারের পুলিশ প্রতিবাদীদের হেনস্থা করছে। আর এই চলতে থাকলে তৃণমূলকে মানুষ ছুঁড়ে ফেলবে। আগামী বিধানসভা নির্বাচনের পরে জুয়েল মুর্মুদের মানুষ ধাওয়া করে বাংলাদেশে পাঠিয়ে দেবে বলে কটাক্ষ জেলা তৃণমূলের সহ সভাপতি শুভময় বসুর।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
ওরা আমাদের জানা নেই। আর উনি যেসব হুঙ্কার, পথ হুঙ্কার দিচ্ছেন, আগামী বিধানসভা নির্বাচনের পরে তিনি তার কেন্দ্রে তার বাড়িতে থাকতে পারবেন কিনা, কারণ মতুয়া আদিবাসীরা এর আগামী বিধানসভা নির্বাচনের পরে জুয়েল মুর্মুকে ধাওয়া করে বাংলাদেশের ওপারে পাঠিয়ে দেবে।
কি গোটা বিষয়টা কিভাবে দেখছেন? আমরা দেখলাম বাংলাদেশে এই দীপু দাসকে পুড়িয়ে মারা হলো, তার প্রতিবাদে দেখা গেল ঢাকা এম্বাসিতে, ডেপুটি এম্বাসিতে বিক্ষোভ দেখাতে গেল হিন্দু জাগরণ মঞ্চ, আর সেখানে দেখা গেল পুলিশের লাঠিচার্জ। কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
দেখুন, আপনারা জানেন যে বাংলাদেশে যে ইউনূসের নেতৃত্বে যেভাবে সেখানে হিন্দুরা মানে পুড়িয়ে মারছে, এর শুধু আজকে নয়, দীপু দাসকে যেভাবে পুড়িয়ে মারলো, সেখানে হিন্দুরা থাকতে পারছে না, হিন্দুদেরকে তাড়িয়ে দিচ্ছে। আর এখানে যখন আন্দোলন করতে হয়, হিন্দুরা যখন আন্দোলন করে, এইখানকার মা মাটি মানুষের সরকারের মমতা ব্যানার্জির যে পুলিশ প্রশাসন হিন্দুদেরকে মারে, এত মারে মারার ভয়ে আর তারা আন্দোলন বের করতে পারছে না। তবুও কিন্তু জনগণ হিন্দুরা বাঁচার জন্য আন্দোলন বের করছে। তৃণমূলের লজ্জা লাগা থাকার দরকার, লজ্জা লাগে না। কিন্তু আমি বলবো শুধু নয়, হিন্দুদেরকে যেভাবে আপনারা দেখেছেন যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যেভাবে মেরেছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং আমাদের মোথাবাড়িতেও ঘর বাড়ি লুটপাট করা হয়েছে, হিন্দুদের উপরে এত অত্যাচার করা হয়েছে। বাংলাদেশি আর আমাদের পশ্চিমবাংলায় কোথায় বাদ হলো? তৃণমূলদের লজ্জা লাগানো উচিত। তৃণমূল যদি এরপরেও যদি লজ্জা না লাগে, আমাদের এখানকার হিন্দুরা তাকে ছুঁড়ে ফেলে দেবে, যারা ভাইয়ের কাছে পাঠিয়ে দেবে।
কোথায় পাঠিয়ে দেবেন? বাংলাদেশে পাঠিয়ে দেবেন?
কোথায় পাঠিয়ে দিবে সেটা বুঝবে। যদি এখন যদি না বুঝতে পারে না এখানকার হিন্দুরা, তারা ছুঁড়ে ফেলে দিবে, কোথায় ফেলে দেবে সেটা দেখবে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।